1 টাকায় পানি বিক্রি, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়। এই যে আমরা 1 টাকায় পানি বিক্রি।
Thank you.
<laughs> 1 টাকায় বিক্রি করতেছি। ঠিক আছে। হ্যাঁ, এই যে 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেন। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো এখন আমি বর্তমানে অবস্থান করতেছি সৈয়দপুরে। তো আমার সাথে দেখতেছেন এক কেস পানির বোতল। তো এক কেস পানির বোতল আমরা 1 টাকার বিনিময়ে আজকে বিক্রি করব। সাধারণত যারা সমাজের খেটে খাওয়া মানুষ আছে, যারা রিক্সা চালক, অর্থাৎ এই প্রচুর রোদের মধ্যে তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে, তৃষ্ণায় হাহাকার। কেননা এই গরমকালে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় রেকর্ড করে সৈয়দপুরে সব থেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়, কখনো দিনাজপুর, কখনো নীলফামারী। তো যাই হোক, আজকে সৈয়দপুরে কিন্তু প্রচুর তাপ। তো এই তাপমাত্রার উপরে ডিপেন্ড করে অনেক মানুষ কিন্তু তৃষ্ণায় হাহাকার করতেছে। তো আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, পানির বোতল আজকে বিতরণ করব। 1 টাকায় পানি বিক্রি। আচ্ছা, তো যাই হোক, আমাদের প্রথম কাস্টমার, 1 টাকায় পানি বিক্রি করতেছি। আচ্ছা, পানি দাও। আপনার তৃষ্ণা? নেন, নেন, নেন। 1 টাকায় পানি বিক্রি করতেছি। আমি সাধারণত পানি বিক্রি করতেছি 1 টাকায়, নেবেন?
1 টাকাতে খুচরা নাই?
হ্যাঁ, আচ্ছা নেন, খুচরা নাই তো নাই। আচ্ছা, পানি নেবেন? 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেবেন?
টাকা তো ভাঙতি টাকা তো আমার নাই।
আচ্ছা নেন। তো কেমন, খুব তৃষ্ণা লাগছে না? আচ্ছা চাচা, পানি, পানি, পানি লাগবে? পানি নেন। তো যাই হোক, মূলত হচ্ছে 1 টাকা অনেকের কাছে খুচরা থাকে, অনেকের কাছে নাই। তো আজকের ব্যবসাটা মনে হয় একটু লস হচ্ছে মনে হয় আমার। আচ্ছা, যাই হোক, তারপরে কোনো বিষয় না। এই যে 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেন। আচ্ছা, যাই হোক, পানি খাবেন? এই যে 1 টাকায় পানি বিক্রি, 1 টাকা, 1 টাকা, শুধুমাত্র 1 টাকা, 1 টাকায় পানি বিক্রি করতেছি। আচ্ছা ঠিক আছে, না থাকলে সমস্যা নেই। মূলত হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা এটা হেল্প করতেছি না, আমরা এটা বিক্রি করতেছি, জাস্ট এইটাই। আচ্ছা, তো আমাদেরকে 1 টাকা বেশি দিয়েছে ভাই, 2 টাকা দিয়েছে। তো যাই হোক, আমরা আরো 1 টাকায়, হ্যাঁ, 1 টাকায় পানি বিক্রি। না, না, দুইটা হবে না, একটা।
মহাজন খাইলো।
আচ্ছা, আচ্ছা, কোথায়? আচ্ছা ঠিক আছে, 1 টাকায় পানি বিক্রি। আপনি 1 টাকায় পানি বিক্রি করতেছি, 1 টাকা দিতেই হবে, মাস্ট বি। আচ্ছা, 1 টাকায় পানি বিক্রি।
কি আছে? 1 টাকা দাও।
হ্যাঁ, 1 টাকায় পানি বিক্রি করতেছি। আচ্ছা যাই হোক, হ্যাঁ, আচ্ছা, আপনার ম্যানেজার খাবে, নেন। পানি, পানি, পানি দাও, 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 দ্রুত, দ্রুত, দ্রুত। 1 টাকায় পানি বিক্রি, 1 টাকায় পানি বিক্রি। মূলত হচ্ছে যে এটা হচ্ছে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা যদি বিশেষ করে এই ভিডিওটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করেন, তা আমাদের আশা রাখি এই ভিডিওটা বেশি র‍্যাঙ্কিং করবে, আর বেশি র‍্যাঙ্কিং করলে আমরা পরবর্তীতে আরো ভালো উদ্যোগ নিতে পারবো। তো যাই হোক, এই যে 1 টাকায় পানি বিক্রি করতেছি, <laughs> 1 টাকায় পানি বিক্রি।
নেন, নেন, 1 টাকায় পানি বিক্রি করতেছি গাইস। আচ্ছা, 1 টাকায় পানি বিক্রি, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়। আচ্ছা, আচ্ছা, নেন, খুচরা নাই, নেন। না, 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 খুচরা নাই, নিয়ে যান, নিয়ে যান, খুচরা নাই, নিয়ে যান, সমস্যা নাই। 1 টাকায় পানি বিক্রি গাইস, আমরা 1 টাকায় পানি, আজকে আমরা ব্যবসা কিন্তু দারুণ চলতেছে। 1 টাকার পরিবর্তে কেউ কেউ 2 টাকাও দিছে আমাদেরকে। আচ্ছা, যাই হোক, আমরা ভাই তৃষ্ণা লাগছে, 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেবেন?
জি?
1 টাকায় পানি বিক্রি করতেছি, নেবেন?
1 টাকায় পানি?
হ্যাঁ।
দেন।
হ্যাঁ। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে 1 টাকায় সেল করলাম পানি। আচ্ছা, আচ্ছা, ও, চাবি যাবো? আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
খালি 1 টাকা?
হ্যাঁ, 1 টাকায় পানি বিক্রি করতেছি। দেখি। আচ্ছা, এই যে 1 টাকা, 1 টাকায় পানি পাইছি। আচ্ছা, এই যে আমরা 1 টাকায় পানি বিক্রি।
Thank you.
<laughs> 1 টাকায় বিক্রি করতেছি। ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে 1 টাকায় পানি বিক্রি করতেছি। আসলে আমাদের উদ্যোগটা কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ? আচ্ছা, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলেন যে এরা যদি আরো বেশি করে like, comment, share করে, তো আমরা আরো ভবিষ্যতে ভালো উদ্যোগ নিতে পারবো।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, যাই হোক।
এই যে চাচা, চাচা।
হ্যাঁ?
এই যে চাচা।
আচ্ছা। হ্যাঁ, 1 টাকা। আচ্ছা, তিনজন, ঠিক আছে, thank you. 1 টাকায় পানি বিক্রি করতেছি। 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, 1 টাকায়, এই যে 1 টাকায় পানি বিক্রি। নেন। ঠিক আছে, হ্যাঁ ভাই, 1 টাকায় পানি নেবেন? এই যে 1 টাকায় আরো একটা পানি সেল করলাম। ঠিক আছে। আর কেউ, আর কেউ, আর কেউ, আর কেউ? 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেবেন?
কি?
1 টাকায় পানি বিক্রি করতেছি, মাত্র 1 টাকা। হ্যাঁ, 1 টাকায় পানি বিক্রি। হ্যাঁ?
কোন উপলক্ষে?
দিচ্ছি 1 টাকায়।
1 টাকা?
হ্যাঁ, হ্যাঁ, 1 টাকা, শুধুমাত্র 1 টাকা। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
আসেন।
আচ্ছা। হ্যাঁ?
আর একটা।
আরেকটা নেবেন? তো আর মাত্র একটাই আছে। তো আজকে আমাদের এক কেস পানি 1 টাকায় সেল করলাম। তো আশা রাখি চাচা, 1 টাকায় পানি বিক্রি করতেছি, নেবেন?
না।
তো চাচা খাবে না। আচ্ছা, যাই হোক, এখন আমরা আর একটাই মাত্র পানি বিক্রি করব। এই যে আমাদের লাস্ট কাস্টমার, এই যে 1 টাকায় পানি বিক্রি। আচ্ছা, আমাদের এই উদ্যোগটা কেমন ছিল?
ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবা, ওকে। তো যাই হোক, 2 টাকা দিচ্ছি, 1 টাকা নিতে হবে। আচ্ছা, তো যাই হোক, আমাদের মূলত হচ্ছে 1 টাকায় পানির বোতলের এক কেস আমাদের অলরেডি শেষ। তো আমরা ভবিষ্যতে এই আরমান এক্সপ্রেস বা Arman Vlog SDP-র মাধ্যমে ফিউচারে আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে। আপনারা সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আছি।